5ই আগস্টের সফল গণ অভ্যুত্থান পরবর্তী যে অবস্থা, সেই অবস্থা না হলে হয়তো আমি ন্যায় বিচার পেতাম না। আমি যাতে সামনের দিনগুলো দুর্নীতির বিরুদ্ধে কমিশনের আদেশে আদিষ্ট হয়ে আমি একজন কমিশনের সৎ কর্মচারী হিসেবে চলতে পারি, সেজন্য আমাকে দোয়া করবেন।
একজন সৎ কর্মকর্তা, যার অপরাধ ছিল শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলা, আজ ৩ বছর পর হাইকোর্ট বলল, তোমার জায়গা আবার সেই চেয়ারেই। তিনবার আলহামদুলিল্লাহ বললেন শরীফ উদ্দিন।
ন্যায় বিচার প্রদানের ক্ষেত্রে আজ আরেকটি মাইল ফলক যোগ হয়েছে। সেটা হচ্ছে একটি বহুল আলোচিত ঘটনা ছিল, যা আপনারা জানেন যে দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ শরীফ উদ্দিন, যাকে 2022 সালে চাকরিচ্যুত করা হয়েছিল, 3 মাসের বেতন দিয়ে, তাকে স্থায়ী কর্মচারী হওয়া সত্ত্বেও 3 মাসের বেতন দিয়ে দুর্নীতি দমন কমিশন যাকে চাকরিচ্যুত করেছিল এবং তার এই মামলা নিয়ে আমরা 2022 সাল থেকে লড়াই করছি। তার ওই চাকরিচ্যুতি আদেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা রিট পিটিশনে যে রুল নিশি জারি করা হয়েছিল, সেই রুল নিশি আজকে চূড়ান্ত শুনানি শেষ হয়েছে এবং সেটার রায় ঘোষণা করা হয়েছে।
দুর্নীতি দমন কমিশনের সাবেক উপসহকারী পরিচালক শরীফ উদ্দিন, যিনি দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করায় বরখাস্ত হয়েছিলেন, অবশেষে দীর্ঘ ৩ বছরের আইনি লড়াইয়ের পর ফিরে পেলেন তার চাকরি। আজ ৯ জুলাই হাইকোর্টের বিচারপতি রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের বেঞ্চ শরীফকে চাকরিতে পুনর্বহালের আদেশ দেন। রায় অনুযায়ী তাকে ৩০ দিনের মধ্যে সকল পাওনা বেতন ভাতা সহ চাকরিতে ফেরত দিতে বলা হয়েছে। আদালতের রায় শোনার পর শরীফ উদ্দিন তিনবার আলহামদুলিল্লাহ বলেন। আবেগে কাপা গলায় বলেন, এই জয় শুধু আমার না, এই জয় দেশের সকল সৎ মানুষের। চাকরি হারানোর পর পরিবার নিয়ে অনেক কষ্টেই দিন কেটেছে, আজ সব দুঃখ মুছে গেল। ২০২২ সালের ১৬ ফেব্রুয়ারি শরীফ উদ্দিনকে হঠাৎই বরখাস্ত করে দুদক, যেটি নিয়ে সারা দেশে সমালোচনার ঝড় ওঠে। ৫ই আগস্টের গণঅভ্যুত্থান, সুশীল সমাজ ও সাংবাদিকদের চাপের ফলে মামলাটি গুরুত্ব পায়। এরপর ২০২২ সালের ১৩ই মার্চ হাইকোর্টে রিট করেন শরীফ। তার পক্ষে আইনি লড়াইয়ে ছিলেন ব্যারিস্টার সালাউদ্দিন দোলন এবং ব্যারিস্টার মিয়া মোহাম্মদ ইশতিয়াক। শরীফ উদ্দিনের বরখাস্তের খবর ছড়িয়ে পড়ার সময় তিনি বলেছিলেন, আমি যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে শাস্তি পাই, তাহলে এই রাষ্ট্রের ভবিষ্যৎ কোথায়? এবার আদালত জানিয়ে দিল, সত্য কখনো হার মানে না। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে একবার আলহামদুলিল্লাহ কমেন্টে লিখে শরীফ ভাইয়ের পাশে দাঁড়ান। এমন আরও সত্যের জয়ের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Mohammad Shahjalal, trending news, Dhaka.